চলে এলাম বৃষ্টি ভেজা এক সকাল নিয়ে। আগের দিন দুপুর থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, থামার তো জো নেই। সকালবেলা উঠেও দেখছি যে বৃষ্টি হচ্ছে ঝমঝম করে। মেয়ে রেডি হয়ে গেছে স্কুলের জন্য, তারপরেই আরও যেন জোরে এসছে। তাই বসে বসে একটু ভিডিও করছিলাম। মেয়েকে বারণ করলাম, থাক জোরে যখন পড়ছে যেতে হবে না, রেনকোট পরলেও তো ভিজে যাবে। মেয়ে শুনলো না কথা।
শুভ সকাল। এখন বাজে 7টা বেজে গেছে। মেয়ে স্কুলে চলে গেছে। বৃষ্টির মধ্যেই মেয়ে গেল। বৃষ্টিটা একটু কমে এসছে। তখন মেয়ে যেহেতু রেডি হয়ে গেছে, ও আর বাড়িতে থাকবে না, তাই ওর বাবা নিয়ে গেল। আজকে যেহেতু গাড়ি করে যেতে পারবে না, তার জন্য আমিও যাইনি। আমি ঘুম চোখ খুলে থেকেই দেখেছি সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। সকাল থেকেই বৃষ্টি হচ্ছে বলে আমি ভাবছিলাম পাঠাবো না, তার বাড়িতে থাকলেই তো বিরক্ত করবে, দেরি করে ঘুমতে করলে দুপুরে ঘুমাবে না, তাহলে আমি কি করব। ওর জন্য আমি দুধ টুধ খাইয়ে, মানে দুধ তো শুধু খায় না, কমপ্ল্যান দিয়ে খেয়ে রেডি। তারপরে খুব জোরে বৃষ্টিটা নেমেছিল, তারপরে একটু থামলো, পরে ওর বাবা ওকে নিয়ে গেল, টোটো করে নিয়ে যাবে। তা আমি তো আর আজকে কোনো কাজ করিনি, বৃষ্টি দেখে আমিও শুয়েছিলাম, হাঁটতেও উঠিনি, বৃষ্টির মধ্যে কী করে হাঁটবো। তা এখন আমি বিছনা গুছিয়ে ঘর মুছে স্নান করে আসবো, তারপরে করবো চা। ভিডিওটি দেখতে থাকো।
সমস্ত কাজ সারা কমপ্লিট। এবার যাব স্নান করতে। স্নান করতে বলছি ভুল, আমি এখন যাব চা করতে। তাই ঠাকুরের বাসন টাসন ধুয়ে রেখে গেলাম। এবার পুজোটা দেব, দিয়ে চা করব। তার মধ্যে ওর বাবা চলে এসছে। ওর বাবাকে আবার বললাম, তোমার আমি ভিডিও করব, তুমি সবসময় এরকমভাবে থাকো। চলে এসেছি চা নিয়ে পুজো টুজো করে। এদিকে ঘরে হোম থিয়েটারে গান হচ্ছে, চা খাচ্ছি। বীভৎস সুন্দর, মানে বীভৎস সুন্দর দৃশ্য। তারপরে তো সারাদিন আর কিছু ভিডিও শ্যুট করলাম না। কালকে অনেক কিছু ইলিশ মাছ রান্না করেছিলাম 2-3 রকমের, তা সকালেও খেয়েছিল। সন্ধ্যাবেলার এটা টিফিন, মেয়ের বায়না এই চাউমিন করো, প্লেন সাদা, তাই পুরো সাদা করে নিয়ে হালকা একটু হলুদ দিয়েছিলাম। আর রাতে খাওয়া দাওয়ার পর চুল টুল বেঁধে রেডি হয়ে কটা ফটো তুললাম, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। গুড নাইট, কেমন আছো সবাই, ভালো থেকো।